উচ্চ দ্রব্যমূল্য কষাঘাতে জনজীবন বিপর্যস্ত অবস্থায় আছে এখন। আপনারা জানেন, জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় জনগণের পাশে ছিল। যখন করোনাকালীন মহামারী রূপ ধারণ করেছিল এলাকায়, পুরা বাংলাদেশে, তখন জাতীয়তাবাদী যুব দলের প্রতিটা নেতাকর্মী, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এই স্বৈরাচারী সরকারের গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মামলা, হামলা, নির্যাতন সহ্য করেও সবাই আপনাদের পাশে ছিল, আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছে। বিএনপি জনগণের দল সবসময় পাশে ছিল এবং আগামীতেও থাকবে।
তাহলে।
এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং আপনারা জানেন যে।